আমরা সবাই ভালোবাসি, ভালোবাসতে চাই আর চাই ভালোবাসা পেতে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা কেন কিছু নির্দিষ্ট মানুষের প্রতি আকৃষ্ট হই? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। মনোবিজ্ঞান, অভিজ্ঞতা আর কিছু আলোকে খুঁজে বের করব মানুষের এই বিস্ময়কর প্রশ্নের উত্তর। প্রথম দেখাতেই ভালো লাগা, এটি কি কেবল বাহ্যিক রূপের কারণ? আমাদের মস্তিষ্ক 0.1 সেকেন্ড সিদ্ধান্ত নিয়ে ফেলে আমরা কাউকে আকর্ষণীয় মনে করব কিনা। এতে ভূমিকা রাখে শরীরের ভাষা এবং কি কণ্ঠস্বর। মানুষ এমন কাউকে খোঁজে যার সঙ্গে তার মিল আছে, চিন্তা, রুচি কিংবা শৈশবের অভিজ্ঞতা। আপনি কি কখনো এমন কাউকে পছন্দ করেছেন যার পছন্দ অপছন্দ আপনার সঙ্গে হুবহু মিলে গেছে? বিপরীত আকর্ষণ কি সত্যি? আমরা অনেক সময় শুনি অপোজিট অ্যাট্রাক্ট, তবে গবেষণা বলে দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষেত্রে সিমিলারিটি বেশি গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, কখনো কখনো এমন বৈশিষ্ট্য আমাদের আকর্ষণ করে যেটা আমাদের নিজেদের মধ্যে নেই। যেমন আপনি শান্ত স্বভাবের, কিন্তু চঞ্চল বা প্রাণবন্ত কাউকে দেখে আপনাকে ভালো লাগে। আকর্ষণ শুধু বাহ্যিক নয়, বরং কাউকে কেমন ফিল করায় সেটাই বড় ব্যাপার। একজন মানুষ যদি আপনাকে সম্মান দেয়, মনোযোগ দেয়, আপনাকে নিরাপদ অনুভব করায়, তবে সেটা গভীর আকর্ষণের জন্ম দেয়। তাই যে মানুষটি আপনার হাসির কারণ হয়, চোখে শ্রদ্ধা আর ভালোবাসা নিয়ে তাকায়, তাকেই আপনি আকর্ষণীয় মনে করেন। আকর্ষণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো আত্মবিশ্বাসী মানুষ। যারা নিজেকে ভালোবাসে এবং সম্মান করে, তারা স্বাভাবিকতেই অন্যকেও আকর্ষণ করে। একজন আত্মবিশ্বাসী মানুষ তার উপস্থিতিতেই আকর্ষণ তৈরি করে। যখন দুজন মানুষের মাঝে নির্দিষ্ট হরমোন যেমন ডোপামিন, অক্সিটোসিন বা সেরোটোনিন সক্রিয় হয়, তখন তাদের মধ্যে তৈরি হয় এক ধরনের রসায়ন, আমরা যাকে বলি কেমিস্ট্রি। এই রসায়ন অনেক সময় যুক্তির বাইরে গিয়ে মানুষকে টেনে আনে। আকর্ষণ কখনো কখনো সময়ের খেলাও হতে পারে। কেউ হয়তো আপনার জীবনে এমন সময় আসে যখন আপনি একা, দুর্বল অথবা নতুন কিছু খুঁজছেন, তখন তাদের প্রভাব বেশি হয়। অথবা কখনো কেউ কেবল ভালো বন্ধু ছিল, হঠাৎ একদিন তাকে অন্যভাবে দেখতে শুরু করলেন, কারণ পরিস্থিতি বদলাচ্ছে। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের ছোটবেলার অভিজ্ঞতা অনেকটা নির্ধারণ করে দেয় আমরা কেমন মানুষের প্রতি আকৃষ্ট হব। যে মানুষ আমাদের শৈশবে মা বাবা বা অভিভাবকের মতো আচরণ করে, আমরা অনায়াসে তার প্রতি ঝুঁকে পড়ি। যদি আমাদের অতীত অপূর্ণ থাকে, তাহলে আমরা সেই অপূর্ণতাই বারবার খুঁজে ফেরি সেই প্রেমে। সবশেষে বলি, আকর্ষণ সবসময় যুক্তিবদ্ধ নয়। কেউ আপনার হাসির ভাষা বোঝে, কেউ আপনার নীরবতা বোঝে, আবার কেউ শুধু বলে তুমি ঠিক আছো তো, আর আপনার পুরো মন খুলে যায়। মানুষের প্রতি আকর্ষণ শুধু চোখের দেখা নয়, মনের পড়া। যদি কেউ আপনাকে ভালোবাসেন, ভাবুন তিনি কি শুধু চোখেই ভালো লাগেন, না মনের ভাষায় আপনাকে ছুঁয়ে গেছেন? আপনি কি কখনো এমন কারো প্রেমে পড়েছেন যার প্রতি আকর্ষণ ছিল একেবারে ব্যতিক্রমী? লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য পাশে থাকুন।